ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি নিজের জীবনে নিজের পরিবারের সঙ্গে খুশির সঙ্গে জীবন কাটাচ্ছিলে। তুমি আজও সেই দিনগুলোর কথা মনে করো। এখন জীবন পরিবর্তন হয়ে গেছে। তোমার জীবনে এখন দুঃখ কষ্টই জায়গা করে নিয়েছে। এই কষ্টের মধ্যে কেবল সুখের পলকই দেখা যায় না। তোমার সেই সুখের দিনগুলোর কথা মনে করে তুমি নিজে শক্তি পাও, আর এই কথাগুলো মনে করে তুমি কষ্ট সহ্য করে চলেছ। বাচ্চা, জীবন কখনো একই রকম চলে না। তোমার এই কষ্টের দিনগুলো তুমি অনেক কষ্ট করে পের করছো। তোমার এই দুঃখ কষ্ট যখন চরম সীমায় পৌঁছে গেছে, কিন্তু তুমি চিন্তা করো না, এই দুঃখের দিন এখন তোমার জীবন থেকে যেতে চলেছে। এর জায়গায় এখন সুখের দিন আসতে চলেছে। তুমি আবার তোমার নিজের পরিবারের সঙ্গে সুখে দিন ব্যতীত করতে পারবে। তুমি আবার আগামী সুখের সঙ্গে অনেক উঁচুতে যেতে পারবে। আর তুমি নতুন কিছু বানাবে। তুমি নিজের আর নিজের পরিবারের জন্য যা ইচ্ছে তোমার কাছে আছে তা তুমি পূরণ করতে পারবে। তোমার সুখের দিন আবার ফিরে আসবে। তোমার জীবনে কঠিন সময়কে অনেক কষ্টে পের করেছ। তুমি এই সময়কে অনেক ধৈর্য রেখে পের করেছ। তুমি এই কঠিন সময়ের মধ্যেও সব সময় আমার স্মরণ করেছ। আমি তোমার আগামী খুশির সময় অনেক আনন্দে ভর্তি করে দেব। তোমার যে ইচ্ছা পূর্ণ হবে বলে তুমি কোনোদিন বিশ্বাস করতে না, আমি তোমার সেই ইচ্ছাকেও পূরণ করতে চাচ্ছি। তুমি যেভাবে নিজের পরিবারের সঙ্গে যে খুশির আশা করতে, তার থেকে অনেক বেশি তোমার জীবনে নতুন ভাগ্যের উদয় হবে। তোমার সুখের দিন আবার ফিরে আসবে, আবার ফিরে আসবে। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই থাকবে। তুমি খুশি থাকো আমার বাচ্চা, ভালো থাকো। ভার তোমার দিয়ে দাও আমার উপর, মিথ্যা হবে না কখনো বচন মোর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।